এটা কোনো সাধারণ ট্রাক নয়, এটা পৃথিবীর সবচেয়ে দ্রুত গতির ট্রাক। এর গতি এতটাই বেশি যে দেখলে আপনার মাথা ঘুরে যাবে। এই ট্রাকের ভেতরে রয়েছে তিনটি শক্তিশালী যুদ্ধবিমানের জেট ইঞ্জিন, যেগুলোর সম্মিলিত শক্তিতে এটি ছুটতে পারে প্রতি ঘন্টায় 605 কিলোমিটার গতিবেগে। একটি এয়ার শোতে এই ট্রাককে আকাশে উড়ে চলা একটি বিমানের সঙ্গে রেসে নামানো হয়েছিল, আর অবিশ্বাস্য হলেও সত্যি, বিমানকে পেছনে ফেলে এগিয়ে যায় এই ট্রাকটি। এর গতি এতটাই অস্বাভাবিক যে কেবলমাত্র চাকার ব্রেক দিয়ে থামানো সম্ভব নয়। তাই এই ট্রাককে থামানো হয় বিশাল প্যারাশুট খুলে, একেবারে যুদ্ধবিমানের মতো করে। এটা কেবল একটা ট্রাক নয়, এটা গতি, প্রযুক্তি আর পাগলামির এক রোডমাস্টার। এই গাড়িটা পৃথিবীর কোনো নিয়ম মানে না, কারণ এটা গাড়ি না, এটা যেন পৃথিবীর শেষ প্রান্তে যাওয়ার জন্য বানানো কোনো রোবট। পাহাড়, জঙ্গল, মরুভূমি, এমনকি নদী, কোনো কিছুই এটাকে থামাতে পারে না। এমনকি এটা সোজা পানিতে নেমে যায়, যেন সমুদ্র এর জন্য রাস্তা। ডিজেল চালিত এই গাড়ি আপনাকে পৃথিবীর এমন জায়গায় পৌঁছে দেবে যেখানকার নাম মানচিত্রও খুঁজে পাওয়া যায় না। এই অদ্ভুত গাড়িটাকে দেখলে মাথা ঘুরে যাবে, কারণ এটা কোনো সুপার কার না, আবার কোনো সিনেমার গাড়িও না। এটা আসলে একটি মডিফাই গাড়ি। এই গাড়ির সবচেয়ে অদ্ভুত এবং আকর্ষণীয় দিক হলো এর অতিরিক্ত চাকা। এই চাকাগুলোর জন্যই গাড়িটা দেখতে এতটা অস্বাভাবিক এবং ভিন্ন রকম লাগে যে প্রথম দেখায় আপনি ভেবে বসবেন এটা বুঝি কোনো এলিয়েনের গাড়ি। এই গাড়িটাকে শুধু গাড়ি বললে ছোট করা হবে, এটা যেন ভবিষ্যতের কোনো ভাস্কর্য যা হঠাৎ করেই রাস্তায় নেমে এসেছে। ভবিষ্যতের জন্য তৈরি এই গাড়ির কোনো দরজা নেই, এর ছাদটাই উপরে উঠে যায় যেন আপনি কোনো স্পেসশিপে ঢুকছেন। এই গাড়িটা পুরোপুরি ইলেকট্রিক, তাই একটুও শব্দ করে না। আর 0 থেকে 100 কিলোমিটার গতিবেগ তুলতে সময় নেয় মাত্র 4 সেকেন্ড। এই গাড়িটা আপনি চালালে আপনি আর ড্রাইভার থাকবেন না, আপনি হয়ে যাবেন রাস্তার রাজা। কারণ তিন চাকার এই গাড়ির ডিজাইন যেমন অদ্ভুত, তেমন এর গতিও অবিশ্বাস্য। মাত্র কয়েক সেকেন্ডে 0 থেকে 100 কিলোমিটার গতি তুলতে পারে এই গাড়ি।
এই গাড়িটাকে দেখলে মনে হবে আপনি 2050 সালে চলে এসেছেন, কারণ এই গাড়িটা চলে পুরোপুরি এআই সিস্টেমে, কোনো মানুষের হস্তক্ষেপ ছাড়াই। আর সবচেয়ে অবিশ্বাস্য ব্যাপার, এটা নিজেই পার্কিংয়ের জায়গা খুঁজে নেয় আর নিজে নিজেই এমনভাবে পার্কিং করে যেটা দেখে মনে হবে এটা কোনো গাড়ি নয়, কোনো বুদ্ধিমান রোবট। এটা কোনো সাধারণ গাড়ি নয়, এটা একটা চলন্ত সুইমিং পুল। গাড়ির ভেতরটা পুরোপুরি পানি দিয়ে ভর্তি। এই গাড়িটাকে তৈরি করা হয়েছে এমনভাবে যেন আপনি চালাতে চালাতে গোসল করতে পারেন। রাস্তায় চলার সময় আপনি পানির ভেতরে বসে আরামে রিল্যাক্স করতে পারবেন। এমন একটি গাড়ি আগে কখনো দেখেছেন? এটা শুধু রাস্তায় নয়, পানির উপরেও চলে। এমনকি চাইলে সোজা ডুবে গিয়ে সাবমেরিনের মতো পানির নিচেও চলতে পারে। আর সবচেয়ে চমকপ্রদ ব্যাপার হলো, পানির নিচে চলার সময় চালক আর যাত্রীকে এটি অক্সিজেন সাপ্লাই দেয় বিশেষ মাস্কের মাধ্যমে। এক কথায় এটা যেন ভবিষ্যতের জলে চলা অদ্ভুত গাড়ি। এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে অদ্ভুত বাইক। এটাকে কাস্টমাইজ করেছে একটা পাগলা মেকানিক, যেটা দেখতে এতটাই অদ্ভুত যে দেখে মনে হবে এটা মানুষ না বরং এলিয়েনের বাইক। এটা হচ্ছে BMW কোম্পানির সবচেয়ে পিচ্চি গাড়ি। এটা এতটাই ছোট যে একে দেখে মনে হবে খেলনা, আর জায়গার এতটাই টানাটানি যে এর দরজাটা খোলা হয় সামনে থেকে, ঠিক যেন ফ্রিজ খোলার মতো।